এই গাড়ি কিন্তু আপনার সব কাজে ব্যবহার করতে পারবেন, একটা এলিয়ন গাড়ি।
মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে ভিডিওতে নিয়েছি ভাই একটা টাকা কামানোর মেশিন। এই গাড়িতে চাইলে একের ভিতরে সব। এই গাড়ি কিন্তু আপনার পার্সোনাল ইউজের জন্য সবথেকে ভালো একটা গাড়ি, কোম্পানিতে ভাড়া দেওয়ার জন্য ভালো একটা গাড়ি, স্কুল যাওয়ার জন্য পারফেক্ট একটা গাড়ি। এই গাড়ি কিন্তু আপনার সব কাজে ব্যবহার করতে পারবেন। একটা এলিয়ন গাড়ি, দুই হাজার আট মডেল আর দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন। গাড়িটার কন্ডিশনটা দেখেন অনেক ভালো। এটা কিন্তু সিলভার কালার একটা গাড়ি। দেখেন সামনে ভিউটা দেখেন, অনেক সুন্দর একটা গাড়ি। আসলে এরকম ফ্রেশ গাড়ি যদি আপনার কাছে থাকে, আপনি দু তিন বছর পর যদি আপনি বিক্রি করেন, তাহলে কিন্তু আপনি যা যা কিনবেন আপনি তাই বিক্রি করতে পারবেন। এই গাড়িতে কিন্তু আপনার লস নাই।
জি জি,
লস যা খাওয়ার কাম এই ভদ্রলোক যেই বিক্রি করছে সে খাইয়ে গেছে, কিন্তু আপনি কোনো লস খাবেন না। আপনি যা যা কিনবেন তাই বেচবেন। এটা কিন্তু সিএনজি করা আছে ভাইয়া।
সিএনজি করা আছে,
হ্যাঁ সিএনজি করা আছে, সব থেকে ভালো একটা গাড়ি।
আটের মডেল ভাই।
দেখেন এই আট মডেলের নয় মডেলের এই গাড়িটা অনেক কিন্তু ভালো সার্ভিস দেয়, ভালো একটা গাড়ি। দেখেন পিছনের সাইডটা দেখেন, আমরা পিছনের সাইডটা খুলি, আপনি একটু দেখেন, অনেক ভালো, অনেক ভালো একটা গাড়ি। দেখেন পিছনের সাইডটা দেখেন। আর এই গাড়িটা কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো ড্যামেজ নাই, কোনো অ্যাক্সিডেন্ট কোনো মাইন নাই। দেখেন এই যে সিএনজি নামানোর থেকে সিএনজি করা আছে। এই হচ্ছে আপনার আন্ডার চেসিস, এই হচ্ছে আপনার আন্ডার চেসিস। দেখেন একবার ফ্রেশ অবস্থা আছে।
জি জি,
আসলে এরকম ফ্রেশ গাড়ি নিতে হলে আপনি আসতে হবে আরপি কার সেন্টারে, তাইলেই কিন্তু আপনি এরকম ভালো ভালো গাড়ি আপনি দেখতেও পারবেন, নিতেও পারবেন। দেখেন এই সেটটা দেখেন, এটা কিন্তু একটা ভাইয়া স্টার্টিং মোডের সহকার। গাড়িটার কন্ডিশন কিন্তু অনেক ভালো। আসেন আমরা ইঞ্জিনের বনাটা টান দেই, দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, দেখেন একেবারে ফ্রেশ। এটা কিন্তু গিয়ার ভাইয়া সিবিডি গিয়ার, যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মাইন নেই। এই যে আসেন নামানা সিএনজির কিট, এই যে সামনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাইয়া, আল্লাহর রহমতে অনেক ভালো।
ওকে, জি, চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ,
জি হ্যাঁ, দুই হাজার আট মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
আটের মডেল ভাই। ভাই দামটা কত চাচ্ছেন?
দাম চাইতেছে ভাই একেবারে কম, একেবারে ফিক্সড প্রাইস আঠারো লক্ষ সত্তর হাজার টাকা, বাটার রেট ফিক্স, একবারে no marketing, fixed price.
আপনার mobile number?
Zero one seven one two five four one two four zero.
R P car center.
R P car center, সংসদ ভবনের পাশে, মণিপুরপাড়া, আরপি কার সেন্টার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।